গাড়ি চালকদের শাস্তি এবং জরিমানা সংক্রান্ত আইনে স্থগিতাদেশের জেরে পূর্ব ঘোষিত পাঁচই মার্চের পরিবহন ধর্মঘট প্রত্যাহার করা হলো। সোমবার সাংবাদিক বৈঠক করে এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিল আইএনটিইউসি। এদিন raiganj এ সাংবাদিক বৈঠক করেন সংগঠনের যুগ্ম সম্পাদক অসীম কুমার ভৌমিক। তিনি জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার সম্প্রতি গাড়ি চালকদের জন্য কালা আইন প্রণয়ন করেছিল, যেখানে বলা হয়েছিল কোনো গাড়ি চালকের দ্বারা দুর্ঘটনার পর মৃত্যু ঘটলে চালকের দশ বছরের কারাদণ্ড বা দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হবে। এর বিরুদ্ধে গত ষোলোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ বাদে সারা দেশে পরিবহন ধর্মঘট পালন করেছিল আইএনটিইউসি, সিআইটিইউ সহ কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলি। এই রাজ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলার কারণে পাঁচই মার্চ পরিবহন ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরই মধ্যে কেন্দ্র সেই আইনে স্থগিতাদেশ দেওয়ায় পাঁচ তারিখে ধর্মঘট প্রত্যাহার করা হলো।
আগামীকাল ধর্মঘট হওয়ার কথা ছিল। In the mean time Bharat সরকার আমাদের ষোলোই ফেব্রুয়ারির যে ধর্মঘট, তার ফলস্বরূপ তার ফলস্বরূপ আমরা একটা নৈতিক জয় পেয়েছি। সেই নৈতিক জয়টা হচ্ছে হলো একশো ছয় দুই ধারা অনুসারে যে আদেশনামা কালা কানুন, কালা আইন তৈরি করেছিল, সেটা আমরা বলেছিলাম তারা মৌখিকভাবে স্থগিত দিয়েছিল, কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি তারা সেটা লিখিত আকারে আমাদের সেই আন্দোলনের নৈতিক জয়টা লিখিত আকারে তারা গেজেট প্রকাশ করে এবং সেই গেজেটের সুবাদে দুই তারিখ রাজ্য কমিটি মিটিংয়ে বসে শ্রমিক ভবনে এবং সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে পাঁচই ফেব্রুয়ারি আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে শ্রমিক ধর্মঘট তথা পরিবহন ধর্মঘট ছিল সেটাকে উইথড্র করে নেওয়া হলো এবং সেই উইথড্র করাতে আমরা জনসাধারণ যাতে পরিবহন ব্যবস্থা চালু থাকে তার জন্য আইএনটিইউসি সিটু প্রত্যেকেই এই আন্দোলন থেকে বিরত থাকল।